সকলকেই ঈদুল ফিতরের মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা ফারাক্কাবাসী চিরদিনই শান্তির পক্ষে। ফারাক্কাতে এরকম কোনো ধরনের বিশৃঙ্খলা কোনো ফেস্টিভ্যাল নিয়ে, কোনো উৎসব নিয়ে হয়নি। ছোটোখাটো কোথাও হলে সেটা আমরা পুলিশ প্রশাসন সেটা দেখে নেয় আর কি। তবুও দু চার কথা না বললে হয় না আর কি। যদিও আমরা বিভিন্ন ধর্মের মানুষ এখানে বসবাস করি, ফারাক্কা একটা বৈচিত্র্যময় এলাকা, মানে ভৌগোলিক অবস্থানটা আমাদের পাহাড় আছে, জঙ্গল আছে, সমতল আছে, নদী নালা আছে। এখানে আমাদের আদিবাসী থেকে নিয়ে, সাঁওতাল থেকে নিয়ে, খ্রিস্টান থেকে নিয়ে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ আমরা খুব সুখে শান্তিতে বসবাস করছি। তাই সকলকে আবার ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমরা বলবো, গোটা পশ্চিমবাংলা ব্যাপী তথা ভারতবর্ষের মধ্যে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব যারা সমাজের, দেশের, মানব জাতির কল্যাণ ভালো কিছু করব ভেবে এসছে, ক্ষমতার লোভে আপনার সঙ্গে আমার বন্ধুত্ব, আমার বাবার সঙ্গে আপনার বাবার বন্ধুত্ব ছিল, এই যে একটা সম্পর্ক, সম্প্রীতিটাকে নষ্ট করে দেওয়ার শুধু ক্ষমতায় আসার জন্য, এটাকে আমি নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। কি আমরা চেয়ারের জন্য এতটাই আমরা মুগ্ধ বা মানে পাগল হয়ে যাচ্ছি কি মানুষের জীবন নিয়েও খেলা করতে আমরা ছাড় ছাড়ছি না। তাই এই সবগুলো অবিলম্বে যারা করছে বন্ধ করা উচিত এবং বুদ্ধি সচেতন যারা মানুষ তারা সতর্ক অবলম্বন করে নিজ নিজ পাড়া, নিজ নিজ এলাকা, নিজ নিজ গ্রামকে বুঝাতে হবে কি কিছু অসাধু মানুষ সমাজকে উত্তপ্ত করে হিন্দু মুসলিমের একটা রং দিয়ে সাধারণ মানুষের প্রাণ যাবে, এখানে না দেশ আগাবে, না সমাজ আগাবে, না মানব জাতি আগাতে পারবে। তাই আমি বলবো, আমাদের ঈদুল ফিতরের নামাজ আছে, আমরা এক মাস সিয়াম পালন করেছি, এটা ক্ষমার মাস, ত্যাগের মাস, বরকতের মাস। মানে এই মুহূর্তে আমরা প্রত্যেকটি বিগত দিনের যে আমাদের কোনো ভুল, কাউকে যদি কষ্ট দিয়ে থাকি ব্যবহারের মাধ্যমে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব, যেহেতু ক্ষমার মাস। এবং এই ভুলগুলা শুধরে নিয়ে আগামী দিনে আমরা সুনাগরিকের পরিচয় দিয়ে আমরা যেন সতর্ক অবলম্বন করে দেশে শান্তিতে থাকি এবং আমরা শান্তির জন্য জিকির করি। ভালো মানুষ যেন ভালো কাজের জন্য আওয়াজ উঠায়। ভালো মানুষ আজকে আওয়াজ উঠাচ্ছে না বলে মানুষ কিন্তু পিছিয়ে যাচ্ছে। আমরা যেন অন্যায়ের প্রতিবাদ করতে শিখি, এটা কিন্তু ঘটনা। কারণ অন্যায়ের প্রতিবাদ আমরা করতে না শিখলে সমাজ কিন্তু সুস্থ থাকতে পারে না। তাই বলবো সর্বধর্মের মানুষকে কি আপনারা আসুন, আমরা আমাদের বর্তমান প্রজন্ম এবং আগামী আগামী প্রজন্মের ভবিষ্যৎকে খেয়াল করে যেন আমরা কোনো রকমে কয়েকজন মুষ্টিমেয় নেতা তাদের কথায় আমরা যেন সম্প্রীতি নষ্ট না করি, সেদিকে নজর রেখে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করব এবং সকলকেই রামনবমীর শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এক অপরের পরিপূরক হিসেবে আমরা যেন বাঁচতে পারি এই কামনাই করব, এই দোয়াই করব। ঈশ্বরের কাছে বলুন, ভগবানের কাছে বলুন, আল্লাহর কাছে বলুন, আমরা এক হিন্দু-মুসলিম ভাই ভাই আমরা শান্তিতে থাকতে চাই।